আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে অপরাধের সামাজিক কারণগুলো বর্ণনা করো। ভূমিকা। আমাদের সমাজ ব্যবস্থায় নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। অন্যান্য সামাজিক সমস্যার মধ্যে অপরাধও একটি অন্যতম সমস্যা। এই অপরাধ একক কোনো কারণে সংঘটিত হয় না। বিভিন্ন মনীষী অপরাধের কারণ হিসেবে এক একটা বিশেষ বিষয়ের উপর জোর দিয়েছে। প্রতিটি সমাজেই কোনো না কোনো নীতি বা মূল্যবোধ থাকে। সে কারণে অপরাধ ও অপরাধী সম্পর্কে বিভিন্ন সমাজে বিভিন্ন ধারণা বিদ্যমান। এক সমাজে যা ক্রাইম তা অন্য সমাজে ক্রাইম নাও হতে পারে। বাংলাদেশে দিন দিন অপরাধ বৃদ্ধি পাচ্ছে, যা মারাত্মকভাবে সমাজে প্রভাব ফেলছে। এর কোনো একক কারণ নেই, বিভিন্ন কারণে অপরাধ সংঘটিত হয়ে থাকে। অপরাধের সামাজিক কারণ। অপরাধ হলো একটি সামাজিক ব্যাধি। এই অপরাধ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়, তবে সমাজের সার্বিক দৃষ্টিতে যা ঘৃণাত্মক তাই অপরাধ। বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্ন দৃষ্টিতে ব্যাখ্যা করে থাকে। নিচে অপরাধের সামাজিক কারণগুলো আলোচনা করা হলো। ১ নম্বর হচ্ছে পারিবারিক জীবন। মানব জীবনে পরিবার হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অতি উত্তম প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানে একজন মানুষ সবচেয়ে বেশি নিরাপদ, ঝুঁকিহীন জীবনযাপন করে থাকে, সুস্থ বিকাশ সাধন হয়ে থাকে। মানব আচরণের ওপর এর প্রভাব অপরিসীম। মানুষ পরিবারে তার জীবনের স্বাদ আহ্লাদ, সুখ শান্তি ও নিরাপত্তা কামনা করে। কিন্তু পরিবারে তা না পেলে কিংবা পারিবারিক জীবনের ভারসাম্য নষ্ট হয়ে গেলে মানুষ বিপদগামী হতে পারে। বাংলাদেশের শিল্পায়ন ও শহরায়ন দ্রুত সামাজিক পরিবর্তন এনেছে, যা মানুষকে অপরাধমুখী করে তুলেছে। ২ নম্বর হচ্ছে সামাজিক কারণ। মানুষ সামাজিক জীব। মানব চরিত্রের উপর তার সামাজিক পরিবেশ বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভালো পরিবেশ মানুষ যেমন উন্নত চরিত্রের অধিকারী হয়, তেমনি অসুস্থ ও কলুষিত পরিবেশে অপরাধপ্রবণ হয়ে ওঠে। সাম্প্রতিককালে বাংলাদেশের সামাজিক পরিবেশ অনেকটাই বিনষ্ট হয়ে গেছে। এ পরিবেশের প্রভাব অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে।
3 নম্বর হচ্ছে নিরক্ষরতা। শিক্ষা মানুষের মধ্যে উন্নত মানসিকতার সৃষ্টি করে, ভালোমন্দ ন্যায় অন্যায় বোধকে প্রভাব করে তোলে। অশিক্ষিত ব্যক্তিরা অনেক সময় বৈধ অবৈধ বিচার করতে না পেরে অন্যায় কাজে লিপ্ত হয়। বাংলাদেশের নিরক্ষরতা অপরাধ সংঘটনের অন্যতম কারণ। 4 নম্বর, ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। নিরক্ষরতার চেয়ে ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা অপরাধের জন্য অনেকাংশে দায়ী। আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীর নৈতিক মান উন্নয়নে খুব একটা সহায়ক নয়। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশেও অবনতিশীল। দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হানাহানি মারামারি লেগেই আছে। উপরন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীকে সরাসরি কোনো পেশায় উপযোগী করে তুলতে বা শিক্ষা শেষে কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে না। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও ভবিষ্যৎ সম্পর্কে হতাশা আমাদের তরুণ শিক্ষার্থীদেরকে অপরাধ প্রবণের দিকে অগ্রসর হতে সাহসী করে। 5 নম্বর হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ ব্যবস্থার শিথিলতা। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি ও সামাজিক পরিবর্তন আমাদের সনাতন সামাজিক নিয়ন্ত্রণ ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে। আগের মতো সমাজের মোড়ল ব্যক্তি কিংবা স্থানীয় পঞ্চায়েত অপরাধ দমনে কার্যকর ভূমিকা পালন করতে পারছে না। সামাজিক নিয়ন্ত্রণ ব্যবস্থার শিথিলতার সুযোগে দেশে অপরাধের হার বাড়ছে। 6 নম্বর হচ্ছে ধর্মভীতি হ্রাস। সকল ধর্মই অন্যায় ও অনাচার থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে, তাই ধর্মভীতি মানুষের আচরণকে সংযত রাখে। বস্তুতান্ত্রিক দৃষ্টিভঙ্গির প্রসার এবং ধর্মভীতি কমে যাওয়ার ফলে দেশের অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে। 7 নম্বর হচ্ছে অপসংস্কৃতির অনুপ্রবেশ। বর্তমান বাংলাদেশে প্রদর্শিত সিনেমা, টেলিভিশন, VCR এর অধিকাংশ ছবি মারদাঙ্গা ও যৌনতায় ভরপুর। তাছাড়া খোলামেলা পোশাক, ছেলেমেয়েদের অবাধ মেলামেশার ফলে সমাজে খুন, অপহরণ, ধর্ষণ ইত্যাদি অপরাধ বেড়ে চলেছে। সেই সাথে পণ্য সাহিত্য ও ছবি ইত্যাদি অপরাধ প্রবণতা সৃষ্টিতে সহায়তা করেছে অপরাধ সংগঠিত হবার জন্য।
৮ নম্বর হচ্ছে ন্যায় বিচারের অভাব। ন্যায় বিচারের অভাব দেখা দিলে সমাজ জীবনের গ্রন্থিগুলো শিথিল হয়ে পড়ে এবং জনগণ চরম হতাশা ও বীতশ্রদ্ধ জন্ম নেয়। ন্যায় বিচারের অভাব দেখা দিলে ব্যক্তি মনে বিপ্লবাত্মক মনোভাব সৃষ্টি হয় এবং অপরাধ প্রবণতা মাথাচাড়া দিয়ে ওঠে। ৯ নম্বর হচ্ছে বংশগত। কয়েকজন অপরাধ তত্ত্ববিদের মতে বংশগতির সাথে অপরাধমূলক কার্যকলাপের যোগসূত্র রয়েছে। তাদের মতে অপরাধী ব্যক্তিগত জন্মসূত্রে অপরাধ প্রবণতা লাভ করে। দৈহিক এবং মানসিক দিক দিয়ে উত্তরাধিকার সূত্রে যেহেতু অপরাধী ব্যক্তিগণ অপরাধ প্রবণতা প্রাপ্ত হয়, সেহেতু স্বাভাবিক ব্যক্তিদের তুলনায় এ সমস্ত অপরাধীর শারীরিক বেদনাবোধ অনেক কম এবং মানসিক দিক দিয়ে এরা দুর্ধর্ষ প্রকৃতির। ১০ নম্বর, ক্ষতিকর প্রকাশনা ও মাদকদ্রব্য সেবন। বিকৃত রুচিসম্পন্ন যৌন আবেগে ভরপুর পুস্তক পুস্তিকার প্রকাশ তরুণ তরুণীর মন মানসিকতা দখল করে এবং তাদের অপরাধ প্রবণতাকে জাগিয়ে দেয়। যৌনরসে সিক্ত সিনেমা, টেলিভিশন ও রঙ্গমঞ্চে অভিনীত ঘটনাবলীও যুব সমাজকে কম উত্তেজিত করে না। এগুলোর প্রভাবে যুবক যুবতী প্রলুব্ধ হয়ে প্রেমাসক্ত হয় এবং অপরাধ সংগঠিত হয়। মাদকদ্রব্য ও মাদক জাতীয় ওষুধ সেবনের মাধ্যমেও অপরাধ প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। ১১ নম্বর হচ্ছে যৌতুক প্রথা। যৌতুক প্রথা এদেশে একটি মারাত্মক সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। বরের বাড়ির লোক শুধু ছেলেকে বিয়ে দেয় যৌতুক আদায়ের জন্য। এর ফলে নারী নির্যাতন, আত্মহত্যা, পতিতাবৃত্তি প্রভৃতি অপরাধ ও অনাচার বেড়ে চলছে। ১২ নম্বর হচ্ছে সভ্যতার ক্রমোন্নতি। মানব সভ্যতার ক্রমবিকাশের সাথে সমাজের জীবন ব্যবস্থাও ক্রম বিবর্তনের মাধ্যম ধরে ক্রমশ জটিল থেকে আরও জটিলতর হয়ে উঠেছে। ফলে সমাজ জীবনের পারিপার্শ্বিক দ্বন্দ্ব সংঘাতের পরিবর্তিত ও পরিবর্ধিত অবস্থায় টানাপোড়েন মানুষের সহজাত প্রবৃত্তিগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানব মনের সহজাত প্রবৃত্তিগুলোর এ ধরনের সংঘর্ষমুখর প্রবণতাই মূলত অপরাধ সৃষ্টির প্রধান কারণ।
উপসংহার। পরিশেষে বলা যায় যে প্রচলিত রীতিনীতি ও শিক্ষা সংস্কৃতির বিরুদ্ধে যে কোনো তৎপরতাই হলো অপরাধ। এটি একটি সামাজিক ব্যাধি। বিভিন্ন সমাজে বিচিত্র অপরাধ সংঘটিত হয় বিভিন্ন কারণে, তবে সাধারণভাবে দেখা যায় যে সামাজিক কারণেই অপরাধ সংঘটিত হয়ে থাকে।